জামাত ইসলামী দেশের বৃহত্তর স্বার্থে, গণতন্ত্রের বৃহত্তর স্বার্থে, বিরোধী দলের ঐক্যের বৃহত্তর স্বার্থে নিজের ক্ষুদ্র স্বার্থ বিসর্জন দিয়ে কত বড় সিদ্ধান্ত নিতে পারে এবং কত বড় স্যাক্রিফাইস করতে পারে সেটা জামাত ইসলামী প্রমাণ করে দিয়েছে। দর্শক, কথা বলছি আসছে উপজেলা নির্বাচন নিয়ে। আপনারা জানেন, উপজেলা নির্বাচনে জামাত ইসলামী কার্যত মাঠে নেমে গিয়েছিল। জামাতের স্থানীয় নেতারা ব্যাপকভাবে অনানুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু করে দিয়েছিল, যথেষ্ট প্রস্তুতি ছিল। মূলত জামাত ইসলামী যে এখনও শক্তিশালী আছে, সাংগঠনিকভাবে যে তারা মজবুত, জনগণের সাথে যে তাদের সম্পর্ক আছে, সেটা নির্বাচনে আনুষ্ঠানিক প্রচারণার আগেই যতটুকু মাঠে নেমেছে তার মাধ্যমেই তারা প্রমাণ করে দিয়েছে, at least to some extent. এবং সরকার বা সরকার দলীয় লোকজন ভয় পেয়ে গিয়েছিল। যেমন আমরা দেখি বগুড়ার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নূর মোহাম্মদ, যিনি উপজেলা পরিষদ নির্বাচন করবেন বলে জামাতের পক্ষ থেকে ঠিক করা হয়েছিল, তাকে গ্রেপ্তার করানো হয়েছে শুধুমাত্র তার জনপ্রিয়তায় ভীত সন্ত্রস্ত হয়ে। এর মানে জামাত অনেক কিছু করে দিয়েছে যতটুকু নির্বাচনের মাঠে নেমেছিল তার মাধ্যমে। কিন্তু এতদূর নেমে আবার সেখান থেকে জামাত ফিরে আসবে, নির্বাচন না করার বা নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নেবে, এটা নিঃসন্দেহে জামাত শিবিরের লোকজন এবং সবাইকে অবাক করেছে। কারণ সবাই ধরেই নিয়েছিল যেহেতু নির্বাচনের মাঠে নেমেছে, সাত জানুয়ারির এত ঘটনা ঘটার পরও এত হিসাব নিকাশ করে মাঠে নেমেছে, তো এখান থেকে মাঝপথ থেকে তো আর ফিরে যাওয়ার সম্ভাবনা নেই। এই জন্য জামাত ইসলামীর নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্তটা অনেকটা অবাক করা। এখন কেন জামাত এত বড় সিদ্ধান্ত নিল, যেটা বিএনপির অনুকূলে, যার সপক্ষে অনেক যুক্তি আছে, নির্বাচনে অংশগ্রহণ করার পক্ষে অনেক যুক্তি ছিল, এর কারণটা একটু ভালোভাবে উপলব্ধি করা প্রয়োজন এবং এর তাৎপর্যটা বিশ্লেষণ করাটা জরুরি। আমি প্রথমে এটাকে ব্যাখ্যা করব দেশ, জাতি, গণতন্ত্র এবং বিরোধী দলের ঐক্যের স্বার্থে জামাত ইসলামীর স্যাক্রিফাইস, আত্মত্যাগ। জামাত নিজেদের ক্ষুদ্র স্বার্থের চাইতে বৃহত্তর স্বার্থকে প্রাধান্য দেয়, তার প্রমাণ। দেখেন, জামাত ইসলামীর লোকাল পার্সপেক্টিভে এই নির্বাচনে অংশগ্রহণ করাটা জরুরি ছিল, যেটা আমরা আগেই বলেছি। এই নির্বাচনে অংশগ্রহণ করলে সাধারণ জনগণের সাথে জামাতের কানেকশন হবে, প্রকাশ্যে রাজনীতি করার একটা গ্রাউন্ড খুঁজে পাবে, অনেক জনপ্রতিনিধি নিঃসন্দেহে নির্বাচিত হতো, বিপুল সংখ্যক ভাইস চেয়ারম্যান নির্বাচিত হতো এবং চেয়ারম্যান নির্বাচিত হতো, মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হতো। উপজেলা পর্যায়ে জামাতের জনপ্রিয়তা, জামাতের ভোট ব্যাংক বা জিতে আসার সক্ষমতা অনেকাংশে বিএনপির চাইতে বেশি, যেটা দুই হাজার চোদ্দ সালের প্রথম ধাপে আমরা দেখেছি। দুই হাজার চোদ্দ সালের যে উপজেলা নির্বাচন, সেখানে মোটের উপরে ভোটের সংখ্যায় আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম বিএনপির চাইতে জামাত ভোট বেশি পেয়েছে এবং ভাইস চেয়ারম্যান পদ বেশি জিতেছে এবং বিপুল সংখ্যক পঁয়ত্রিশ এর কাছাকাছি চেয়ারম্যান পদ জামাত জিতেছিল, এটা অনেক ছিল। এবং শেষের দিকে তো আর সুষ্ঠু নির্বাচন হয়নি। দুই হাজার চোদ্দ সালের প্রথম ধাপ সুষ্ঠু নির্বাচন হয়েছিল, দ্বিতীয় তৃতীয় ধাপ তো পুরোপুরি কারচুপি নির্বাচন হয়েছিল। অর্থাৎ প্রথম ধাপে জামাত যে ফলাফল করেছিল, প্রমাণ হয়েছিল যে আসলে জামাত কতটা জনপ্রিয়। এর মানে জামাত এটা নিশ্চিত, আমাদের বিশ্লেষণ বা যে কেউ এটা ধারণা করতে পারে, উপজেলা লেভেলে জামাতের যে শক্তি বা জামাতের যে ভোট ব্যাংক, তাতে সরকার কারচুপি করলেও তাদের স্বার্থে বা শো অফ করার জন্য, আইওয়াশ করার জন্য হলো কমপক্ষে তিরিশ জন উপজেলা চেয়ারম্যান জামাতকে দিত এবং শত শত ভাইস চেয়ারম্যান দিত যদি দেশব্যাপী জামাত উপজেলা পরিষদ নির্বাচন করত। আবার যেহেতু বিএনপি এখানে আসছে না, চরমোনাই নেই, জামাতকে দিতে আরও সুবিধা হতো। কিন্তু তারপরও জামাত এই স্বার্থ ত্যাগ করেছে। এতগুলো উপজেলা পরিষদ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এত সম্ভাবনা, রুট লেভেলের সংগঠনকে একটু পপুলারাইজ করা কিংবা প্রো পিপল করা, একটু ওপেন করা, এই স্বার্থগুলো জামাত ত্যাগ করেছে। কি জন্য ত্যাগ করেছে? দুইটা। এক, যদি জামাত এখানে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করত, বিএনপি নিঃসন্দেহে চরম ক্ষুব্ধ হতো এবং বিএনপির সাথে যে ঐক্যের একটা পর্যায়ে এসেছে সে ঐক্যে ফাটল ধরত, দূরত্ব তৈরি হতো। এই দূরত্ব মেকআপ করা আরও কঠিন ছিল। বরং বিএনপি তখন নিঃসন্দেহে জামাতকে সন্দেহ করত। আমরা তো বলেছিলাম বিএনপি সন্দেহ অনেক ক্ষেত্রে করাটাও ভালো, কিন্তু তারপরও জামাত যেহেতু বৃহত্তর স্বার্থে রাজনীতি করে, তো বিএনপি সন্দেহ করবে, ঐক্যের পথে বাধা সৃষ্টি হবে। অনেক কাঠখড় পেরিয়ে অবশেষে ভারতের বলয় থেকে বিএনপি বের হয়ে জামাতের কাছাকাছি এসেছে, আর সেটা যদি জামাত উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করে নষ্ট করে দেয়, এটা তো হয় না। তো এই বৃহত্তর স্বার্থ বিবেচনায় বিএনপির অনুকূলে এই সিদ্ধান্তটা নিয়েছে বিএনপির মতো যে না, উপজেলা নির্বাচনে না গেলেই বিরোধী দলীয় ঐক্যের পথ, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যে দীর্ঘমেয়াদী বৃহত্তর আন্দোলন দরকার, সেই পথ সম্প্রসারিত হবে। এটা একটা কারণ, একটা তাৎপর্য। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, জামাত যেহেতু নিঃসন্দেহে অনেকগুলো উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান জিতবে, যদি নির্বাচন জিতত, যদি নির্বাচনে অংশগ্রহণ করত, তখন বিএনপির একটা অংশ, এই রুমিন ফারহানা এরা এবং চরমোনাই ব্যাপকভাবে প্রচারণা চালাতো, এই যে আওয়ামী লীগ বাদে কেউ নির্বাচনে যায়নি, জামাত নির্বাচনে গিয়েছে এবং এতগুলো উপজেলা চেয়ারম্যান জিতেছে, এর মানে জামাতের সাথে সরকার আতাত হয়েছে এবং জামাত আওয়ামী লীগের দালাল। চরমোনাই সকাল সন্ধ্যা তাদের যে জিকির, সেরকম জামাত আওয়ামী লীগের দালাল আতাত হয়েছে, এভাবে জিকির করত নিঃসন্দেহে। অতএব সেই সুযোগটা জামাতের পক্ষ থেকে দেওয়াটা উচিত নয় বলে জামাত মনে করে তারা এই নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছে। এবং বিএনপির একটা অংশও বলতো যে আতাত হয়েছে, দালালি করেছে। হ্যাঁ, যদি আরও কিছু দল নির্বাচনে যেত তখন একটা যৌক্তিকতা ছিল, যেহেতু কেউ যাচ্ছে না, অতএব জামাত নতুনভাবে দালাল ট্যাগ বা এটা নিয়ে নতুন বিতর্কের সৃষ্টি না করাটাই উত্তম মনে করেছে। এরপরে দেখেন মৌলিক যে বিষয়টা, এই সরকারের অধীনে সব নির্বাচন বর্জন করার একটা নীতিগত সিদ্ধান্ত বিএনপি জামাত সবাই নিয়েছে। তো এখন ন্যাশনাল ইলেকশনের পর অত্যন্ত গুরুত্বপূর্ণ ইলেকশন এই উপজেলা নির্বাচনে যদি জামাত অংশগ্রহণ করে, তো স্বাভাবিকভাবেই নৈতিক অবস্থান কিছুটা প্রশ্নবিদ্ধ হয়। এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয় যে ইন্টারন্যাশনাল কমিউনিটি, যারা বিভিন্ন মানবাধিকার সংগঠন থেকে শুরু করে বিভিন্ন আইএনজিওস, এনজিওস, এমনকি বিভিন্ন স্টেট অ্যাক্টরস, যারা বিশ্বাস করে যে এই সরকার বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, এই সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, তো সেখানে যদি জামাত নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে বিরোধীদের যে সাপোর্ট, বিদেশিদের যে সাপোর্ট, সেই সাপোর্টটা পাওয়ারও আর জায়গা থাকে না, সংকুচিত হয়ে যায়। কারণ তখন স্বাভাবিকভাবেই সরকার প্রশ্ন ছুড়ে দিবে যে এই যে উপজেলা পরিষদ নির্বাচনে গিয়েছে, জিতেছে, দলীয় সরকার অধীনে তো সুষ্ঠু নির্বাচন হয়, সমস্যা কি? তো এই যুক্তি, এই সুযোগ সরকারকে দিতে চায় না জামাত। এবং এই যে নির্বাচনে অংশগ্রহণ না করাটা, এটা দীর্ঘমেয়াদী যে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন, সে আন্দোলনের জন্য ডেফিনেটলি সহায়ক, বিরোধী দলীয় ঐক্যের জন্য ডেফিনেটলি সহায়ক, সরকারকে চাপে রাখার জন্য এই সরকার অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, এটা আরও জোরালো করার জন্য নিঃসন্দেহে সহায়ক। এগুলো হচ্ছে একটা পার্সপেক্টিভের যুক্তি। হ্যাঁ, আপনি নির্বাচনে অংশগ্রহণ করার পক্ষেও নানান যুক্তি দেখাতে পারবেন যে যতই বলুক বিদেশিরা কী করেছে, লাভ কি হয়েছে, বর্জন করেছে, সেই কত বছর যাবৎ কী লাভ হয়েছে, বরং তার চাইতে কিছু যদি সুযোগ পাওয়া যায়, বরং এই কাঠামোতেই, এরকম অনেক যুক্তি আপনি দিতে পারবেন, আমরাও দিয়েছি। তারপর আমরা বলবো জামাত ইসলামী সর্বশেষ হিসাব নিকাশ করে যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তকে আমাদের অ্যাপ্রিসিয়েট করতে হবে, স্বাগত জানাতে হবে। এর মধ্যেই হয়তো বা কল্যাণ বেশি। আসুন আমরা সবাই উপজেলা পরিষদ নির্বাচন বর্জন করি, কেউ ভোট দিতে যাবেন না। জামাতের সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাতে চাই, যদিও এই সিদ্ধান্ত আগে নিলে ভালো হতো। অনেক নেতাকর্মীদেরকে বিব্রতকর অবস্থায় ফেলেছে এবং অনেকে বিএনপিকে দুষছে। যে পার্সপেক্টিভই হোক, সংগঠন সঠিক সিদ্ধান্ত নিয়েছে বলতে হবে। আমরা এটার ইতিবাচক দিকে প্রচার করতে চাই। আসুন আবারও বলবো যে আমরা নির্বাচন বর্জন করি।